আসসালামু আলাইকুম। এই সময়ে বাংলাদেশ cricket এ সবচেয়ে আলোচনার একটা বিষয় হচ্ছে যে যে লিটন দাসকে নিয়ে এবং ওপেনিং নিয়ে কথা হচ্ছে, বাকি কোনো কিছু নিয়ে কিন্তু কথা হচ্ছে না। আজকে প্রেস ব্রিফিংয়ে জিম্বাবুয়ের সাথে খেলা নিয়েও কিন্তু তাসকিন আহমেদ কথা বলেছে। তো বিষয় যেটা দাঁড়িয়েছে বর্তমান পরিস্থিতিতে সেটা হচ্ছে যে ধরেন যে আগে তামিম ইকবাল ডট বল খেলতো, তার নাম ডট বাবা রাখা হয়েছে, বাংলাদেশের প্রায় মানুষই জানে তার নাম ডট বাবা। এখন প্রশ্ন আমার হচ্ছে যে বর্তমানে ডট বাবাটা কি, বর্তমানে ওপেনিংয়ের কন্ডিশন কি? তামিম ইকবাল ধরেন চলে গেছে আজকে দুই বছর আড়াই বছর হয়ে গেল বাংলাদেশ cricket এর টি টোয়েন্টি ফর্মেট থেকে, বিশেষ করে তামিম ইকবাল বিদায় নিয়েছে, অনেক দিন হলো, বা অবসরের পরে তো খেলে নাই, তার আগে থেকেও খেলে না। তো তাহলে তার জায়গাটা নিল কে? তার জায়গাটা কি আদৌ নিতে পারছে? বিশ্বকাপের আগে কেউ কি নিতে পারছে? তামিম ইকবালের যে কন্ডিশন, তামিম ইকবালের যে জায়গাটা, সে কি নিতে পারছে আজ পর্যন্ত? তানজিন তামিম পারেনি, লিটন দাস আসতে পারেনি, সৌম্য সরকার আসতে পারেনি, এনামুল হক বিজয় আসতে পারেনি, এবং পারভেজ হোসেন ইমনকে দিয়েও ট্রাই করানো হয়েছে আজ থেকে এক দেড় বছর আগে, সেও পারেনি, মেহেদী মিরাজও পারেনি। তো প্রশ্ন হচ্ছে তাহলে ডট বাবাটা বর্তমানে কে? এখন বর্তমানে যে লিটন দাস এবং নাজমুল হোসেন শান্তকে নিয়ে বেশি কথা হচ্ছে, স্ট্রাইক রেটের নিয়ে কথা হওয়াটা স্বাভাবিক। এখন বিষয় যেটা, যদি নাজমুল হোসেন শান্তকে ক্যাপ্টেন্সি থেকে বর্তমানে ধরেন ক্যাপ্টেন্সি বাদ দেওয়া হবে, বর্তমানে ক্যাপ্টেন রাখা হবে না, তো ক্যাপ্টেন যদি তাকে বাদ দেওয়া হয়, একটা জিনিস ভাবেন, তাহলে ক্যাপ্টেনটা আপনি দিবেন কাকে, তার পজিশনে খেলাবেনটা কাকে? আমি মনে করি যে বর্তমান টিমের যে কন্ডিশন, তাতে একমাত্র ক্যাপ্টেন যদি চেঞ্জও করেন, এক বুড়ো মাহমুদুল্লাহ ছাড়া আর কেউ নেই, দাড়ি পাকা টকটকা যুবক যে মাহমুদুল্লাহ আছে, এছাড়া আমি আর কাউকে খুঁজে পাচ্ছি না। আর একটা অপশন ছিল যে মেহেদী মিরাজ কিন্তু আফগানিস্তানের মতো টিমের সাথে ওপেনিংয়ে নামে কিন্তু হান্ড্রেড করা ব্যাটসম্যান, তাকে যদি কোনোভাবে নাজমুল হোসেন শান্তকে বাদ দিয়ে বা লিটন দাসকে বাদ, শোনেন লিটন দাসকে আসলে বাদ দেবে না ম্যানেজমেন্ট, তার কিছু কিছু অ্যাবিলিটি আছে ভিতরে, কিছু খেলার অংশ আছে, বা ভালো হিটিং কোনো এক সময় করেছে, ভালো অ্যাবিলিটি আছে খেলার, যার জন্য লিটন দাসকে বাদ দেবে না। বাট এখানে একটা বিষয় কি, শান্তকে কিন্তু টি টোয়েন্টিতে আসলে কোনোভাবে চলে না, নাজমুল হোসেন শান্তকে কিন্তু বাদ দেয়াই যায়। কারণ আপনি একটা জিনিস দেখেন, সেটা হচ্ছে যে যদি ওপেনিংয়ে আপনি সৌম্য সরকার লিটন দাস করে, সেখানে তানজিন তামিমের কিন্তু একটা বিষয় আছে। তো সেখান থেকে আপনি যদি মাঝখান থেকে যে কাজটা, সেটা হচ্ছে যে আপনি যদি শান্তকে বাদ দিয়ে অনডা মেহেদী মিরাজকে যদি আপনি অনডাউনেও লাগাতে পারেন, সে কিন্তু অনডাউনেও পারবে। এবং যেটা বলে যে আপনি যদি ওপেনিংয়ে লাগাই দেন, ওপেনিংয়েও সে কিন্তু ভালো শট খেলতে পারে। তো লিটন দাসকে দলে রাখাটা আমি মনে করি যে একটা প্লেয়ার সবসময় চেষ্টা করে, কিন্তু লিটন দাস যে ঘাউরামিটা বর্তমানে করছে, যে ঘাড়ামিটা করছে, একই শট দুইবার তিনবার চারবার খেলতে যাচ্ছে, এটা ক্রিকেটারের কোনো একটা ক্রিকেটারের গুণ হতে পারে না। একটা ক্রিকেটারের অফ ফর্ম যেতেই পারে, হয়তো বা দশ দিন, পনেরো দিন, বিশ দিন, আঠারো দিন, এক মাস একটা মানুষের অফ ফর্ম যেতে পারে। তাই বলে ঘাউরমি করে আপনি তেরামি করে বা আপনি নিজের ইচ্ছাকৃতভাবে একসাথে ধরেন এক একই শট যদি তিনবার ট্রাই করতে যান, তখন ওটা কোনো ক্রিকেটারের কোনো আচরণ থাকে না, তখন ওটা অন্য পর্যায়ে চলে যায়। তো মাহমুদুল্লাহ রিয়াদকে কিন্তু দেখেন একটা জিনিস, এখন টিমে একমাত্র কিন্তু একমাত্র সে একজন ব্যক্তি আছে। সাকিব আল হাসান জীবনটি সে ক্যাপ্টেন্সি করবে না, সে যথেষ্ট ক্লিয়ার করে বলে দিয়েছে। তো সেদিক থেকে বলা যায় মাহমুদুল্লাহ রিয়াদকে কিন্তু ক্যাপ্টেন্সি দেওয়া যায় এবং নাজমুল নাজমুল হোসেন শান্তকে টিম থেকে বাদ দিয়ে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে বাদ দিয়ে তাকে বসায় দিয়ে মিরাজকে কিন্তু একটা চান্স দেওয়া যায় বা ট্রাই করানো যায়। এছাড়া কোনো ব্যাটসম্যান বা কোনো প্লেয়ার নাই, মিরাজের সে অ্যাবিলিটি আছে ভেতরে, সম্ভব। তো আগের যে দেখেন লিটনের যে বিষয়টা, ডট বাবা, আগে তামিম ইকবালকে এত এত ডট বাবা ডট বাবা বলে আমরা গালাতাম, বকতাম, এত কিছু বলতাম, কিন্তু বর্তমানে কিন্তু সেই ডট বাবার কন্ডিশনটা আজ পর্যন্ত কেউ নিতে পারেনি, রিপ্লেসমেন্টও কিন্তু নাই আজ পর্যন্ত, তার রিপ্লেসমেন্ট এখন পর্যন্ত কিন্তু আজ পর্যন্ত থিত হয়নি। সে কিন্তু লং টাইম সার্ভিস দিয়েছে বাংলাদেশ ক্রিকেটটাকে। তো এটাই আর কি সিনিয়র প্লেয়ারের প্রাইস বা ভ্যালুটা একটা অন্যরকম। তো আমার একটা বেশ কথা, যেটা মনের কথা, যেটা হচ্ছে নাজমুল হোসেন শান্তকে বাদ দিয়ে মিরাজকে ট্রাই করানো যেতেই পারে। লিটনের যেহেতু একটা অ্যাবিলিটি ভেতরে আছে, টি টোয়েন্টি খেলার একটা শর্ট খেলার অ্যাবিলিটি আছে, সো সে থাক, বিশ্বকাপে ভালো কিছু করলেও করতে পারে। বাট শান্তকে চলে না, একদম অযোগ্য টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য। ভালো থাকবেন, বেস্ট অফ লাক, সালামু আলাইকুম।